একসাথে একবার গাই, পারবো তো সবাই? পরের জায়গা পরের জমি ঘর বানায় আমি রই। মাশাআল্লাহ।
একটু জোরে মারহাবা শুনতে চাই, একসাথে শুনতে চাই। আপনারা তো অনেকক্ষণ শুনেছেন, তাই না? অনেকক্ষণ হয়েছে। এই যে যারা দাঁড়িয়ে রয়েছেন, অনেক ভাইরা আমাদের কাছে অভিযোগ করতেছে যে পিছন থেকে ওনারা দেখতে পাচ্ছেন না। একটু যদি বসে যান ভালো লাগবে কিন্তু, একটু বসে গেলে। ভাই এই যে ক্যামেরার পাশ দিয়ে একটু বসে পড়েন প্লিজ। হ্যাঁ, এদিক দিয়েও যারা আছেন একটু বসে পড়েন। হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর। আমাদের ভাইরা অনেক ভালো, কথা বললেই শুনে। হ্যাঁ, আরেকটা বিষয় হলো সাউন্ডের সামনে আপনারা দাঁড়িয়ে রয়েছেন, আমরা কিন্তু আপনাদের আওয়াজগুলো আশপাশ থেকে শোনা যাচ্ছে না, এই জন্য সাউন্ডের বক্সগুলো।